অনুরাগের ছোঁয়ায় দেখুন সম্পূর্ণভাবে পাল্টে গেল চারু, ভিলেন রূপে চারু। সব দিক দিয়েই জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। একের পর এক নতুন নতুন টুইস্ট নিয়ে আসা হচ্ছে ধারাবাহিকে। একদিকে চুরির অপবাদে গ্রেফতার হয় দীপা, তবে দীপা জেল থেকে বেরিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। এদিকে কাকাই জেনে গেল জয় দীপার ব্যাগে গয়না ঢুকিয়ে দিয়েছে। জয়ের কারণেই দীপাকে পুলিশ ধরে নিয়ে যায়। অন্যদিকে দেখা যাচ্ছে চুরির অপবাদে দীপাকে পুলিশ ধরে নিয়ে যাওয়ায় সোনা সব ভুলে দীপাকে সাপোর্ট করে। মানে পুলিশ দীপাকে ধরে নিয়ে যাওয়ায় সোনা কান্নায় ভেঙে পড়ে এবং বলে, আমার মা কিছুতেই চুরি করতে পারে না। এদিকে আবার দেখা যাচ্ছে ছদ্মবেশে রূপার আসল পরিচয় জানতে পারল মিশকা, মানে মিশকা জানতে পারল জয়ী আসলে রূপা। এদিকে চারুর বাবা মা মারা যাওয়ায় চারু অসুস্থ হয়ে পড়ে। সূর্যকে জড়িয়ে ধরে তাকে বিয়ে করতে বলে। এতদিন বিয়ে করতে না চাইলেও এখন সূর্যকে বিয়ে করতে চাইছে চারু। তার মানে আগামীতে ভিলেন রূপে পরিণত হবে চারু, কারণ সূর্য চারুকে বিয়ে না করলে দীপার সাথে আবারও মিল হতে চাইলে চারু কোনোভাবেই সূর্য দীপার মিল হতে দেবে না। সব মিলিয়ে জমে উঠেছে অনুরাগের ছোঁয়া, তাই মিস করবেন না অনুরাগের ছোঁয়া। দেখুন সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসার পর্দায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।